Breaking news, ধর্মীয় অবমাননার মিথ্যে অভিযোগে দীপু হত্যা, বিচার হবেই। অডিও বার্তায় সোচ্চার শেখ হাসিনা। ইউনূসকে হুঁশিয়ারি বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রীর। এ নিয়ে থাকবে আজকের বিস্তারিত আলোচনা। চলুন ভিউয়ার্স, আমরা কথা না বাড়িয়ে বিস্তারিত দেখে আসি। ধর্মীয় অবমাননার মিথ্যে অভিযোগ এনে নারকীয়ভাবে হত্যা করা হয়েছে পদ্মাপাড়ের সংখ্যালঘু যুবক দীপু দাসকে। এর প্রতিবাদে অডিও বার্তায় গর্জে উঠলেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ঘটনার নিন্দা করে তিনি দাবি করেন, আমি বেঁচে থাকতে এই হত্যাকাণ্ডের বিচার করবই। পাশাপাশি বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকে দায়ী করেছেন তিনি। মঙ্গলবার এক অডিও বার্তায় হাসিনা জানান, দীপু দাস ধর্মীয় ভাবাবেগে আঘাত করা কোনো মন্তব্য করেছে এমন প্রমাণ মেলেনি। যেভাবে পিটিয়ে এবং পুড়িয়ে সংখ্যালঘু যুবককে হত্যা করা হয়েছে তার নিন্দা করে হাসিনা বলেন, এরা কি সেই সব মানুষ যাদের খাদ্য, শিক্ষার ব্যবস্থা করেছিলাম? তিনি দীপু দাসের পরিবারকে ধৈর্য ধরার জন্য আবেদন জানান। বলেন যে তিনি যতদিন বেঁচে থাকবেন ততদিন ন্যায় বিচার নিশ্চিত করার জন্য কাজ করে যাবেন। এর আগে বাংলাদেশে লাগাতার চল হিংসার ঘটনায় প্রধান উপদেষ্টার দিকে ঠেলে হাসিনার অভিযোগ করেন, বাংলাদেশে যা চলছে তার জন্য দায়ী ইউনূস। দেশটাকে অরাজকতার পথে নিয়ে চলেছেন তিনি। শুধু তাই নয়, বাংলাদেশের বর্তমান পরিস্থিতি ভারত সহ গোটা পশ্চিম এশিয়ার জন্য বিপজ্জনক, বিপদের বলেও সতর্কবার্তা দিয়েছেন শেখ হাসিনা। তিনি বলেন, হাদির মৃত্যু সেই অরাজকতাকে তুলে ধরে যা আমার নির্বাচিত সরকারের পতন ঘটিয়েছিল। ইউনূসের শাসনে সেই অবস্থার আরও অবনতি ঘটেছে। হিংসা এখন ওখানে একটি সাধারণ ঘটনা, অথচ অন্তর্বর্তীকালীন সরকার এটা অস্বীকার করছে, কারণ পরিস্থিতি সামাল দিতে তারা অক্ষম। ইউনূস জমানায় ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক নিয়ে উদ্বেগ প্রকাশ করেন হাসিনা। বলেন, ইউনূস প্রশাসন লাগাতার ভারত বিরোধী বয়ান দিচ্ছে, সংখ্যালঘুদের রক্ষা করতে ওরা পুরোপুরি ব্যর্থ, চরমপন্থীদের খোলা ছাড় দেওয়া হয়েছে, তারাই বিদেশ নীতি ঠিক করে দিচ্ছে। এদিকে মঙ্গলবার দীপু দাসকে নারকীয় হত্যা এবং বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর অত্যাচারের প্রতিবাদে দিল্লি এবং কলকাতায় বাংলাদেশি দূতাবাসের সামনে ব্যাপক বিক্ষোভ হয়। বিক্ষোভ মিছিলের নেতৃত্ব দেয় ভিএইচপি এবং বজরং দল। তারা দাবি করেন, বাংলাদেশি কর্তৃপক্ষকে দীপু হত্যা এবং সংখ্যালঘু নির্যাতন নিয়ে জবাবদিহি করতে হবে। তারা প্ল্যাকার্ড হাতে স্লোগান দেন, হিন্দু হত্যা বন্ধ করো। জমায়েতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের কুশপুতুলও পোড়ানো হয়।